যে মানুষটা এসএসসিতে ডাব্বা মারে, এখনকার হিসেবে জিপিএ থ্রি পয়েন্ট সেভেন পায়, কোনো কলেজে চান্স না পেয়ে দাঁড়ে দাঁড়ে ঘুরে শেষমেশ অনেক কাহিনী করে একটা কলেজে ভর্তির সুযোগ পায়, কিন্তু সঙ্গদোষে ভুল পথে চলে যায়। তখন তাকে কলেজ থেকে বের করে দেওয়ারই উপক্রম হয়। তারপর সেই কলেজে ক্রেজি লেভেলের পড়াশোনা করে সে সেই কলেজে একেবারে ফার্স্ট হয়ে যায়। কিছুদিন ভালো যাওয়ার পরে এইচএসসি পরীক্ষা দিয়ে ঢাকায় কোচিং করতে এসে সে আবার বিপদে পড়ে, আত্মীয়দের লাঞ্ছনার বা একেবারে বৈষম্যের বা হচ্ছে অপমানের শিকার হয়। টাকা পয়সা এবং থাকার জায়গার অভাবে টিকতে না পেরে একসময় সে হার্ডওয়্যারের দোকানে কাজ করে, নামে বেনামে বিভিন্ন জায়গাতে টিউশনি করে। তারপরও সে কিন্তু কাঁঠালের আঠার মতো লেগে থাকে। যে কোচিং সেন্টারে স্টুডেন্ট ছিল সেই কোচিং সেন্টারেই সে আসলে টিচার হওয়ার আসলে যে যোগ্যতাটা বা সুযোগটা সে আসলে নেয়। তারপর সে সেখানেই পড়ানো শুরু করে। কিউরিয়াস হয়ে ভার্সিটি শেষ করার আগে সে বিজনেস শুরু করে, সেখানে প্রতারণার শিকার হয়। শেষ পর্যন্ত বিজনেস থেকে লেজ গুটিয়ে চলে যায় শীতের কামড় খাওয়া এক দেশে। সেখানে গিয়েও আসলে তার স্ট্রাগলটা শেষ হয় না। তারপরও তার জীবনে আসতে থাকে একটার পর একটা স্ট্রাগল, বিশেষ করে মাস্টার্সের অ্যাডমিশন, স্কলারশিপ, ভিসা পাওয়া নিয়ে স্ট্রাগল, ইন্টার্ন করার পারমিশন পাওয়ার স্ট্রাগল, ফুল টাইম চাকরি পাওয়ার পরেও পাঁচ মাসের মাথায় সে চাকরিটা সে হারিয়ে ফেলে। এরপর আঠাশ দিনের মধ্যে নতুন একটা চাকরি পাওয়ার ক্রেজি লেভেলের স্ট্রাগল। তো এতক্ষণ যার কথা বা যার স্ট্রাগলিং গল্পের বা যার হাল না ছাড়া জার্নির গল্প বলছিলাম, তার নাম হচ্ছে ঝংকার মাহবুব। তো তার একটা চমৎকার বই রয়েছে, বইটা হচ্ছে গ্রোয়িং থ্রু স্ট্রাগল, হাল না ছাড়া এক জীবনের জার্নি। সো ঝংকার মাহবুবের জীবনে বারবার এরকম নানা ধরনের স্ট্রাগল এসেছে, আর তাই সেই স্ট্রাগলগুলোকে তিনি পার করে করে আসলে কিভাবে একটার পর একটা স্ট্রাগলকে তিনি জয় করেছেন সেই গল্পই তিনি বলছিলেন তার এই আসলে গোয়িং থ্রু স্ট্রাগল বইতে। সো আমি যেটা বলছিলাম যে আমার আসলে নিজেরই অনেকগুলো গল্প বিশ্বাস হচ্ছিল না। সো এই বই থেকে আরো কিছু এরকম গা শিউরে ওঠা একেবারে সত্যি বাস্তব জীবনের বা ঝংকার মাহবুবের বাস্তব জীবনের কিছু স্ট্রাগলের গল্প বলছে আরেকটু পরে। তার আগে বলে রাখি, ঝংকার মাহবুবের মতো যারা আসলে পরিশ্রমী যে মানুষগুলা আসলে লাইফে স্ট্রাগল করছেন বা লাইফে গ্রো করার চেষ্টা করছেন, তাদের জন্য রয়েছে বা তাদের পাশে রয়েছে প্রোগ্রামিং হিরো। তাদের একটা ক্যারিয়ার বুট ক্যাম্প রয়েছে, complete web development with Programming Hero, যেটা মূলত একটা ছয় মাসের ক্যারিয়ার বুট ক্যাম্প, যেখানে আপনি পেয়ে যাবেন আশি প্লাস মডিউল, বারোটা অ্যাসাইনমেন্ট, তেরোটা মাইলস্টোন। এছাড়া পেয়ে যাবেন ডেইলি তিন বেলা লাইভ সাপোর্ট সেশন, চব্বিশ ঘন্টা ডেডিকেটেড হেল্প ডেস্ক সাপোর্ট। আর এই ক্যারিয়ার বুট ক্যাম্পে ছয় মাসে আপনাদেরকে দিয়ে ছোট বড় চল্লিশ প্লাস প্রজেক্ট করানো হবে। আর শুধুমাত্র শেখানোই না, একেবারে বিগত এক বছরে পনেরোশো প্লাস এবং লাস্ট চার পাঁচ বছরে বিয়াল্লিশশো প্লাস মানুষকে জব প্লেসমেন্ট করার দেশে বিদেশে কিন্তু তাদের ট্র্যাক রেকর্ড রয়েছে। অর্থাৎ শুধুমাত্র স্কিল ডেভেলপমেন্ট না, স্কিল ডেভেলপমেন্ট থেকে শুরু করে জব প্লেসমেন্ট পর্যন্ত আপনাদের যত ধরনের হেল্প দরকার সবকিছু আপনি পেয়ে যাবেন এই প্রোগ্রামিং হিরোর কাছ থেকে। তো এই প্রোগ্রামিং হিরো ছয় মাসের ক্যারিয়ার বুট ক্যাম্পে জয়েন করার কিংবা বিস্তারিত সবকিছু তথ্য আপনি পেয়ে যাবেন এই ভিডিওর ডিটেলস বক্সে কিংবা কমেন্ট বক্সে। এবার একটু বইয়ের গল্পে ফেরত আসি। এই গ্রোয়িং থ্রু স্ট্রাগল বইতে আসলে ঝংকার মাহবুব তার সেকেন্ড চ্যাপ্টারে লিখেছেন, ভাড়া নাই তো বাসে উঠছোস কেন? সো আপনি বুঝতেছেনই বেশ আনফর্মাল একটা ওয়ার্ড, আমিও বেশ চমকে গেছি যে এমন একটা নাম কেন চ্যাপ্টারের। সো সেখানে তিনি বলছেন, তিনি যখন অ্যাডমিশন কোচিং করতেন তখন তিনি থাকতেন কুড়িল বিশ্ব রোড বস্তির পাশে।
তার যে কলেজ ফ্রেন্ড রয়েছে আশিক, তার বাবা টিন শেডে। সো সেখানে মূলত ছয়টা রুম, এই টিন শেডের মধ্যে মূলত ছয়টা রুম ছিল। পাঁচটা রুমের মধ্যে পাঁচটা ফ্যামিলি থাকতো। আর কোনার একটা রুমে সে আর তার বন্ধু আশিক থাকতেন। তিনি তখন বুয়েট অ্যাডমিশনের জন্য কোচিং করতেন ওমেকা কোচিং সেন্টারে, আর তার বন্ধু করতো বিশ্ববিদ্যালয় বা ঢাকা ভার্সিটির জন্য করতো হচ্ছে ইউসিসিতে। সো একদিন এমন অবস্থা তার হয়েছে যে বিশ্ব রোড থেকে ফার্মগেট কোচিংয়ে যাওয়া আসার মতো টোটাল ছয় টাকা তো দূরের কথা, তার পকেটে এক টাকাও নাই। তখন যেহেতু মোবাইল ছিল না বা বিকাশের যুগ ছিল না, তখন তার বাবাকে যে সে ফোন করে মোবাইলে আসলে বাবার কাছে বিকাশে টাকা চাইবে বা ফোনে অ্যাটলিস্ট বলবে যে আমাকে টাকা পাঠাও, সেই ব্যবস্থাটাও আসলে ছিল না। অর্থাৎ টাকা পয়সা চাইবার বা ফ্যামিলি বা পরিচিত গ্রামের কারোর কাছে হচ্ছে টাকা পয়সা চাইবার ওয়েটাও তার কাছে ছিল না। সো অলরেডি তার যে আশেপাশে এখন বলতে পারেন যে তার যে টিন শেডের আশেপাশে যেটা বলছিল যে পাঁচটা ফ্যামিলি থাকে, তার মধ্যে চারটা ফ্যামিলির কাছ থেকে সে অলরেডি টাকা পয়সা ধার নিয়ে অনেকদিন ধরে চলছে। বাকি থাকে এক ফ্যামিলি, তারা নিজেরাই ভিক্ষা করে চলে। তাদের কাছে টাকা ধার চাওয়ার আর কোনো অপশনই নাই। সো একটা ফ্যামিলি নিজেরাই ভিক্ষা করে চলে, তাদের কাছে উনি আর কি টাকা ধার চাবে। সো এমত অবস্থায় তিনি দেখেন, তিনি কিন্তু চাইলে বাপের উপর মন খারাপ করতে পারতো, ভাগ্যরে গালি দিতে পারতো, দুপুরে কি খাবে সেটা নিয়ে চান্দি গরম করে সে আফসোস করতে পারতো। বাট না, ঝঙ্কার মাহবুব আসলে এই কাজটা করেননি। তিনি কি করছেন, তিনি কোচিংয়ে যাওয়ার জন্য রেডি হয়ে কুড়িল বিশ্ব রোড বাস স্ট্যান্ডে এসে তিন নাম্বার বাসে উঠে পড়ছে। কুড়িল বিশ্ব রোড থেকে, আপনারা যারা ঢাকায় থাকেন তারা বুঝবেন, কুড়িল বিশ্ব রোড থেকে ফার্ম গেটের দিকে যাওয়ার পথে বনানী আসার পরে বাস কন্ট্রাক্টর মামা যিনি রয়েছেন, তিনি যখন ভাড়া চাইলো তখন তিনি এমনভাবে আসলে পিছনের পকেটে হাত দিল, এমন করে মাথায় হাত দিল, আয় রে আজকে তো মানিব্যাগটা বাসায় ফেলে আসছি মামা। সো এমন একটা ভাব দেখালো, আসলে মূলত তার মানিব্যাগই নেই। সো বাস কন্ট্রাক্টরের মনে দয়া হলো, সে তাকে ছেড়ে দিল, অথচ তখন তার কোনো আসলে মানিব্যাগই ছিল না। সো কোচিং ক্লাস করে ফেরার পথে আবারও সেম কাহিনী, সে ফার্ম গেট থেকে কুড়িল আসার জন্য আবারও তিন নাম্বার বাসে উঠলো। মহাখালী আসার একটু আগে বাস কন্ট্রাক্টর মামা ভাড়া চাইলে আবারও সে আগের মতো পেছনে হাত দিয়ে বলে, মামা ভুলে তো মানিব্যাগ ফেলে আসছি। বাট এবার একটা ঘটনা ঘটলো, সেটা হচ্ছে এইবার আর কন্ট্রাক্টরের মনে দয়া হলো না। সে রেগে মেগে বলল, ভাড়া নাই তো বাসে উঠছোস কেন, নাম এখনই বাস থেকে নাম। তারপর তাকে জোর করে আসলে এক প্রকার জোর করে মহাখালী রেল গেটের কাছে বা তার একটু আগে তাকে বাস থেকে নামায় দেওয়া হয়। সেদিন তার কিন্তু ভয়ঙ্কর বা ভীষণ মন খারাপ হয়েছিল, কারণ দুপুর গড়িয়ে বিকাল হয় হয় অবস্থা, সারাদিন পেটে কোনো দানা পানি, সে সেদিন কিছু খায়ও নাই। রেল ক্রসিং এর ওইখানেই বসেছিল প্রায় বিশ থেকে পঁচিশ মিনিট। হেঁটেই বিশ্ব রোড যাবে, অর্থাৎ কুড়িল বিশ্ব রোড হেঁটে যাবে কিনা সেটা ভাবতেছিল। তারপরে রেল লাইনের ধারে বসে কোচিং এর শিট খুলে সে কিছুক্ষণ সেই কোচিং এর শিটটাও পড়ছিল। তারপরে বুঝতে পারছেন যে সে আসলে কেমন মানুষ। তারপর আবার সাহস করে আরেকটা বাসে সে উঠে পড়লো। ভাড়া চাওয়ার পরে একই সিস্টেমে মানিব্যাগ ভুলে গেছি সে আসলে বলল। এই তারপর সেই কন্ট্রাক্টরের মনে আসলে একটু দয়া হলো, সেও তাকে ভাড়া ছাড়াই শেষমেশ কুড়িল বিশ্ব রোডে নামিয়ে দিল। সো সে তারপর দেখেন এখানেই কিন্তু স্ট্রাগলের গল্প শেষ না। আপনার কাছে মনে হতে হবে যে এখানেই শেষ, না, সে বাসায় যেয়ে দেখে যে বাসার মধ্যে খাবার নাই, কি করা যায় কি করা যায় চিন্তা করতে লাগলো। তখন সে দেখলো যে আশিকের যে আসলে চাচি রয়েছে তার বাসা একটু দূরেই, লাজ লজ্জার মাথা খেয়ে সে আশিকের চাচার চাচির কাছে যেয়ে সে আসলে একশো টাকা ধার চায়। সো তার ক্ষুধার্ত মুখ দেখে বা তার ফেসের অবস্থা দেখে সেই চাচি কিন্তু তাকে একশো টাকা ধার দেয়।
সো বুঝতেই পারছেন, এমন করেই কিন্তু আসলে এই যে যে ঝংকার মাহবুব সে তার অ্যাডমিশন টাইমে পড়াশোনা করেছেন, স্ট্রাগল করেছেন। এরপর পরবর্তীতে তিনি বুয়েটেও চান্স পান, তিনি বুয়েট থেকে পড়াশোনা করেছেন বা লাইফে তিনি আরও অনেক অগ্রগতি করেছেন। সো এমন প্রত্যেকটা জায়গায় তো এই ঝংকার মাহবুব বইটা বারবার যেটা বলছিলেন বা এই বইটার মোরাল অফ the story কি, তার আসলে দুঃখের গল্প বলা না বা তার স্ট্রাগলের গল্প বলা না, বাট তিনি যে কখনো হাল ছাড়েন নাই বা এই যে স্ট্রাগল যে আসে, যেমন দেখেন ওনার লাইফে যেমন স্ট্রাগল আসছে, আমার লাইফেও আছে, আপনার লাইফেও আছে। আপনি যদি আসলে এই বইটা থেকে আরো কয়েকটা আলাপ শুনতে চান বা বইটা নিয়ে ছোট ছোট রিলস দেখতে চান, সেটা কিন্তু আমাকে বলতে ভুলবেন না। আজকে এতটুকুই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।